টপ ক্লাস। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র মাত্র এক হাজার টাকা। এই হোয়াইট শার্টিন পেয়ার, এবারে টকটকা লাল কালারের একটা লাল গররা, রানিং একটা মাস্টার পেয়ার। আমার ঘরে ডিম বাচ্চা করা আছে, আপনাদের ডিম বাচ্চা নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন করতে হবে না, একেবারে রানিং ডিম বাচ্চা এক। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা সংগ্রহ করেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনি পারবেন। আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। ভাই আমার আগের রেকর্ডগুলো ঘাইটা আসেন, একজোড়া আফসান বুদাপেস্টের বাচ্চায় বিক্রি করছি তিন হাজার পঁচিশশো টাকা। আজকে এই চার দুই পেয়ার কবুতর আজকে প্রথম পেয়ার উপলক্ষে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, যান আঠারোশো। আজকে দুই পেয়ার কবুতর মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবে। তো একেবারে টকটকা লাল গিয়ারের জুপ্পা মোজালা কালো গররা, দেখছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে অনেক কবুতরই আছে ইনশাআল্লাহ, ব্রিডিং লফটেরও কিছু কবুতর যাবে আলহামদুলিল্লাহ। তো আপনারা ভিডিওটা জুড়ে থাকেন, আর দাম ইনশাআল্লাহ রিজনেবলই থাকবে, দাম যেরকম চান তার থেকে রিজনেবল ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিও জুড়ে থাকেন। আর আমার ঠিকানা বরাবর মতন মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে, নিতে পারেন, ডাইরেক্ট কলও করতে পারেন। আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবে ইনশাআল্লাহ আপনারা কল করতে পারেন। তো ভিউয়ার্স, আর কেউ কবুতর দাম দর করবেন না, যেটা যেই টাকায় দেওয়া আছে ওই টাকায় ফিক্সড, কোনো দাম দর করা যাবে না। হয়তো বেশ কয়েক পেয়ার, ধরেন চার পাঁচ পেয়ার একসাথে নিলে হয়তো কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স কথা বাড়াবো না, চলুন ইনশাআল্লাহ কবুতরগুলো দেখা শুরু করি। আর যে যা গন্তব্য স্থান পর্যন্ত ডেলিভারি চার্জ যত টাকা তত টাকা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন অনুরোধ রইল। ভিউয়ার্স চলুন কবুতরগুলো দেখা শুরু করি। ভিউয়ার্স বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। প্রথমে এক পেয়ার ঝাঁক কবুতর দিয়ে ঝুপ্পা মোজাওয়ালা একটা ঝাঁক পেয়ার দিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করব। একেবারে টকটকা লাল গিয়ার, আসলে থরসে থাকতে কবুতরের গিয়ারটা পড়ে গেছে দেখেন, নর্মাদি দুইটা একেবারে ঝুপ্পা মোজাওয়ালা, ঝুপ্পা মোজাওয়ালা একটা ঝাঁক কবুতরের একটা পেয়ার, একবার রানিং ডিম বাচ্চার একটা প্যাকেজ যাবে। এটা হচ্ছে প্রথম পেয়ারটা, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স সেকেন্ড পেয়ারে যাবে হচ্ছে এক পেয়ার গলা কষা নাইরা চুইনা কবুতর, দেখেন একেবারে ফুল হাইড্রোলিক গলা কষা একটা রানিং পেয়ার। দেখেন দুইটা পেয়ারই ফুললি ফুল, একেবারে রানিং, একেবারে রানিং ডিম বাচ্চা করা আছে, একেবারে গলা কষা চুইনা পেয়ারটা, ঠিক আছে। দেখেন দুই পেয়ারের প্যাকেজ যাবে। যারা এই দুই পেয়ার, তো ভিউয়ার্স এই দুই পেয়ার কবুতর যারা একসাথে সংগ্রহ করবেন, দুই পেয়ার কবুতর আজকে প্রথম পেয়ার উপলক্ষে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, যান আঠারোশো। আজকে দুই পেয়ার কবুতর মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, যাদের লাগবে শুধু নিয়ে নেবেন। দুই পেয়ার কবুতর অনলি মাত্র আঠারোশো। এক পেয়ার সাদা কালার হোয়াইট চুইনা, এক পেয়ার হচ্ছে ঝাঁক কবুতর। যা লাগবে নিয়ে যাবেন, এক পেয়ার করে সেল হবে না, দুই পেয়ার একসাথে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই দুই পেয়ার আজকে ইনশাল্লাহ। আঠারোশো টাকা, সরি আঠারোশো টাকার বিনিময়ে দুই পেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, গোল্লা কবুতর দেখাবো, অনেক বড় বিগ সাইজের গোল্লা কবুতর। দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের গোল্লা কবুতর দেখছেন। এটা কিন্তু মাশাআল্লাহ আপনার ডিপ নিয়ে বসা আছে। দেখেন আপনারা কত বড় বিগ সাইজের। এটা হচ্ছে মাদিটা আর এই যে এটা হচ্ছে নটটা। দেখেন অনেক বড় বিগ সাইজের একটা গোল্লা পেয়ার। এটা একটা প্যাকেজ যাবে, এটা হচ্ছে প্রথম পেয়ার, পাঁচ পিসের একটা প্যাকেজ যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স এই দেখেন গোল্লা আরেকটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের গোল্লা পেয়ার দেখছেন, একেবারে ফুল বিগ সাইজ, একেবারে বিগ সাইজের দুইটা পেয়ার। যারা এই বাড়ির ছাদে কবুতর উড়াইতে চান, ডিম বাচ্চা করাইতে চান, মাসে জোড়া জোড়া বাচ্চা নিতে চান, তারা কিন্তু এই পেয়ারগুলো লুফে নিতে পারেন। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো, একবার টকটকা লাল কালার এই পেয়ারটা। দুই জোড়া রানিং, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। দুই পেয়ার কবুতর যারা সংগ্রহ করবেন একদম মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। এই দুই পেয়ার কবুতর যারা নেবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই দুই পেয়ার কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন টপ ক্লাস দুই পেয়ার কবুতর, টপ ক্লাস গোল্লা, একটা জোড়া একটা জোড়া, সেম টু সেম কালার কিন্তু। দেখেন দুই জোড়া কবুতর যারা নেবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে একটা পেয়ার ঘিয়া চুল্লি দেখাবো, একেবারে টকটকা লাল গিয়ারের এক পেয়ার, একেবারে ওভার লাইট কালারের এক পেয়ার ঘিয়াচুল্লি কবুতর। যাদের অনেক দিনের সাধনা ছিল এক পেয়ার ঘিয়াচুল্লি কবুতর নেবেন, এরকম একবারে হলুদ কাঁচা হলুদের মতো কালারের একটা পেয়ার ঘিয়াচুল্লি বুট ঠোঁটের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই দেখেন একেবারে টকটকা লাল গিয়ার, একটু থরে থাকতে থাকতে কবুতরের গিয়ারটা পড়ে গেছে। দেখেন মাশাল্লাহ কবুতরটা দেখছেন কত সুন্দর। এই ঘিয়াচুল্লি পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান, একটা ডিম সহ ডিম পারছে, হ্যাঁ ডিমটা দিয়ে দেওয়া হবে, আরেকটা ক্লিয়ার করলে দুইটা একসাথে দিয়ে দিব ইনশাআল্লাহ। ডিম সহ এই প্যাডটার দাম আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে এই কাঁচা হলুদের মতো ঘিয়াচুল্লি প্যাডটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কালার, দেখেন গায়ের কালারটা দেখেন টকটকা লাল, একেবারে টকটকা হলুদ আর কি, কাঁচা হলুদের মতো। এই প্যাডটা যারা নেবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা পড়বে এই প্যাডটা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, বিবিক হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট দেখাবো একটা পেয়ার, এটা হচ্ছে মেল। তো ভিউয়ার্স এই যে পরে যেটা ছাড়ছি এটা হচ্ছে তার ফিমেলটা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিবিক বুদাপেস্টের একটা রানিং মেন একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, এক সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর একটা পেয়ার, দেখছেন একেবারে জেড ব্ল্যাক। যাদের লাগবে নিয়ে যাবেন পেয়ারটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা দাম, আজকের জন্য মাত্র দুই হাজার। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দোবাস ময়না একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর, দেখছেন বিগ সাইজ টকটকা লাল গিয়ার, একেবারে এই টকটকা লাল গিয়ারের বুট ঠোঁটের একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ পেয়ারটা জাস্ট কোয়ালিটি দেখেন, নটটা কিন্তু মল্ডিং আছে, দেখেন কবুতরগুলো কিন্তু মল্ডিং আছে। এটা যখন মল্ডিংটা শেষ হবে এই কবুতরগুলোর কি লাগবে দেখতে তো পারতেছেন আর বুঝতেই তো পারতেছেন। দেখেন আপনারা জাস্ট কবুতরের গিয়ার অ্যান্ড কোয়ালিটি দেখেন। দোবাস দোবাস একটা ময়না পেয়ার, যাদের লাগবে এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন। একবারে টপ ক্লাস একটা পেয়ার, একেবারে টপ ক্লাস টকটকা লাল গিয়ারের একটা পেয়ার। এই ময়না দোবাস পেয়ারটা যদি কোনো ভাই বোন আজকে সংগ্রহ করেন, দাম চাইলে পঁচিশশো তিন হাজার চাওয়া যায়, বাট আজকে তো ওই দাম না, নিলে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা ময়না দোবাস পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন। এই পেয়ারটা দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের একটা পেয়ার, মাত্র দুই হাজার আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার মিলি রেসা দেখতে পারতেছি, ওভার লাইট কালার এক পেয়ার মিলি রেসা। আসলে দুইটা বাচ্চা আমি এক হাতে ধরে কুলাইতে পারতেছি না মাশাল্লাহ, বাচ্চাগুলো এত টপ ক্লাস কোয়ালিটি। দেখেন জাস্ট বাচ্চাগুলো আপনারা দেখেন, আপনারা বাচ্চাগুলোর কোয়ালিটি আর ওদের মাথার শেপ, ঠোঁটের গঠন, দাঁড়ানোর গঠন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কবুতরগুলো কি মাশাল্লাহ। টপ ক্লাস এক পেয়ার মিলি রেসার, ওভার লাইট কালারের মিলি রেসার একটা, ওভার লাইট কালারের একটা মিলি রেসার একটা পেয়ার বেবি। দেখেন এদের বাবা মা হচ্ছে বিআরপিএফসি ক্লাব থেকে আটটা নয়টা করে রেস করা আছে। দেখেন বাচ্চাগুলো জাস্ট কোয়ালিটিটা দেখেন, যেমন কালার তেমন কোয়ালিটি মাশাল্লাহ, কোনো দিকে কমতি নাই বাচ্চাগুলোর, কোনো দিকে কমতি নাই ইনশাল্লাহ। দেখেন নর্মাদি হবে ইনশাল্লাহ আশা করা যাইতেছে বাচ্চাগুলো। এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই বোন আজকে সংগ্রহ করেন, বাচ্চা দুইটা মাত্র আজকে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই দুইটা বাচ্চা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস বাচ্চা, এগুলো দিয়ে কিন্তু আপনারা অনায়াসে রেস করাইতে পারবেন। কবুতরগুলো একবার আনার চোখের বাচ্চা, একেবারে আনার চোখে, অনায়াসে আপনারা এগুলো দিয়ে রেস করাইতে পারবেন। তো ভিউয়ার্স এই দুইটা বাচ্চা যারা সংগ্রহ করবেন দুই হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ নিতে পারেন, খুব সুন্দর হবে বাচ্চাগুলো ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার লাল চুল্লি কবুতর দেখাবো, একেবারে টকটকা লাল কালারের একটা লাল চুল্লি পেয়ার, ডবল ডিম কমপ্লিট। দেখেন কবুতরগুলো একেবারে টপ ক্লাস, লাল চুল্লি, একেবারে টকটকা লাল কালারের একটা পেয়ার, দুইটা ডিমই কমপ্লিট আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দেখেন মাশাল্লাহ কালারটা দেখেন একবার টকটকা লাল কালার, পেয়ারটা মাত্র এক হাজার টাকা, দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ আজকে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে এই লাল চুল্লি পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন অনলি মাত্র এক হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো গলা কষা একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখতে পারতেছেন, টপ ক্লাস, এই কথা এ ওয়ান কোয়ালিটি এক কথায়। দেখেন মাশাআল্লাহ মাদিটা একেবারে ফুল আফসান, মাদিটা একেবারে ফুল আফসান, নটটা হচ্ছে চটবান সবুজ গলার মধ্যে টকটকা লাল গিয়ার, একেবারে টকটকা লাল গিয়ার একটা পেয়ার। তো এটা একটা প্যাকেজ যাবে পাঁচ পিসের। তো ভিউয়ার্স এই হচ্ছে আপনার আরেকটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার। ভিউয়ার্স দেখেন এটাও কিন্তু আপনার কষার জন্য কম না, একেবারে ফুল হাইড্রোলিক কষা, চার পিসই একবারে হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক কষা। দেখেন আপনার সবগুলো হাইড্রোলিক কষা। তো আরেক পিস আছে ভিউয়ার্স, এই দেখেন একটা সিঙ্গেল কবুতর, এই কবুতরটা একটা মাদি কবুতর, দেখেন একেবারে ফুল ঝুপ্পা মোজাল, এটাও কিন্তু গলা কষা। দেখেন মাশাআল্লাহ সবগুলো হাইড্রোলিক, সবগুলো হাইড্রোলিক গলা কষা ইনশাল্লাহ। একটা কম্বো প্যাকেজ পাঁচ পিস, এই পাঁচ পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে স্প্রিং পাঁচ পিস কবুতর কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। দেখেন মাস এক পিস কবুতরের দামে সব কবুতর দিলাম এক পিস, যাদের লাগবে নিয়ে যাবেন। পাঁচটা কবুতর আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি অন মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পাঁচটা কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার আফসান কালারের হাঙ্গারিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছি। দেখেন একেবারে ফুল অ্যালুমিনিয়াম আফসান কালার, একেবারে ফুল অ্যালুমিনিয়াম আফসান একটা বুদাপেস্ট পেয়ার, সাথে কিন্তু দুইটা বাচ্চাও আছে, বাচ্চা দুইটা নিয়ে আসতেছি। এই যে ভিউয়ার্স দেখেন বাচ্চা দুইটা একেবারে বাবা মার মতো হয়ে যাবে বড় হইলে। এখন তো সাদা সাদা দেখতে পারতেছেন না, এগুলা কিচ্ছু থাকবে না, একেবারে বাবা মার মতো হয়ে যাবে। আজকে দুইটা বাচ্চা সহ হাঙ্গারিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট আফসান কালার আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। ভাই আমার আগের রেকর্ডগুলো ঘাইটা আসেন, একজোড়া আফসান বুদাপেস্টের বাচ্চাই বিক্রি করছি তিন হাজার পঁচিশশো টাকা। আজকে এই চার পিস কবুতর পাচ্ছেন মাত্র ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র তিন হাজার টাকায়। দেখেন মাশাআল্লাহ ফুল ফ্যামিলি, আর মা বাবার দামই আছে ভাই পাঁচ হাজার টাকা, ওই হিসাব করলাম না, আজকে তো অফার দিব বলছি, অফারই দিলাম। আজকে তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা। তো যাদের লাগবে নিয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কবুতরের, একবার ইয়ং বার্ড, মাত্র দুই থেকে তিনবার বাচ্চা করা। যাদের লাগবে নিয়ে যাবেন। দেখেন বাচ্চারা খাওয়ায় করছে কি একবারে পেট টুপলা বানায় ফেলছে। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, জাস্ট গিয়ারটা দেখতে পারতেছেন, একেবারে টকটকা লাল গিয়ারের, একেবারে টকটকা লাল গিয়ারের জুপ্পা মোজালা কালো গররা, দেখছেন মাশাল্লাহ। জাস্ট গিয়ারটা দেখেন। তো এটা হচ্ছে নটটা, তার মাদিটা মানিয়ে আসতেছি।
আর এই দেখেন মাদিটা, গিয়ারটা দেখতে পাচ্ছেন, একেবারে টকটকা লাল গিয়ারের, ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স দেখেন এই যে জুপ্পা মোজাওয়ালা পেয়ারটা, একেবারে টকটকা লাল গিয়ারের জুপ্পা মোজাওয়ালা একটা কালো গড়ার পেয়ার। দেখেন আপনারা গিয়ারটা শুধু খেয়াল করেন, টকটকা লাল গিয়ার, টকটকা লাল গিয়ার, একেবারে জুপ্পা মোজা, নর্মাদি দুইটাই একেবারে জুপ্পা মোজাওয়ালা একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই লাল গিয়ারের পেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, টপ ক্লাস একটা পেয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার আইসবার দামাসিন দেখাবো আপনাদেরকে। দেখেন একটা আইসবার দামাসিনের একটা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির একটা আইসবার দামাসিনের একটা পেয়ার। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, দশ পর কমপ্লিট হয়ে গেছে, একেবারে বুট ঠোঁট, একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা সংগ্রহ করেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। যান আঠারোশো টাকা আজকের জন্য এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র আঠারোশো টাকা হইলে এই রানিং দামাসিন পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন, একেবারে বুট ঠোঁটের। যাদের লাগবে নিয়ে যাবেন। দেখেন চোখগুলো দেখেন, মাত্র আঠারোশো টাকা আজকে এই পেয়ারটা, মাত্র আঠারোশো। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, অনেক বড় বিগ সাইজের একটা দামাসিনের একটা পেয়ার দেখাবো। দেখেন ঠোঁট আর চোখগুলো দেখেন, একেবারে কাজল চোখের পেয়ার। দেখেন মাশাল্লাহ কত বড় বিগ সাইজের কবুতর দেখছেন, মাশাল্লাহ অনেক বড়, একেবারে বিগ সাইজের একটা পেয়ার, কাজল গিয়ারের বুট ঠোঁটের একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার। দেখেন অনেক বড়। দেখেন গিয়ারগুলো একটু যদি জুম করে দেখে, এটা হচ্ছে নরের চোখ, এই দেখেন মাদির চোখ, সেম টু সেম কোয়ালিটির একটা পেয়ার, একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো বডিতে কোনো কালো স্পট টিস্পট কিচ্ছু নাই। দেখেন মাশাল্লাহ, আসলে ধামাসিন কবুতরের মধ্যে যা থাকা লাগে ইনশাল্লাহ এই কবুতরের মধ্যে কমতি নাই, কমতি নাই ইনশাল্লাহ। দেখেন গিয়ারগুলো দেখেন চোখের, একেবারে টকটকা লাল গিয়ারটা, একবারে কাজল গিয়ারের। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন দামাসিনের এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা এই দামাসিন পেয়ারটা। যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, দামাসিন আইসবারের একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন অনলি অন পঁয়ত্রিশশো টাকা, কাজল গিয়ারের একটা পেয়ার, ফুল ফ্রেশ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স কালো গররা দেখাবো এক পেয়ার, টকটকা লাল গিয়ারের, একেবারে টকটকা লাল গিয়ারের। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। দেখেন কোয়ালিটি অ্যান্ড কালার দেখেন, একেবারে টপ ক্লাস মাশাল্লাহ। ভিউয়ার্স দেখেন জাস্ট চোখের কোয়ালিটি অ্যান্ড গিয়ারগুলো দেখেন, একেবারে টকটকা লাল গিয়ারের একটা পেয়ার। এই কালো গররা সাপ চোখের দশ দশ পাক ক্লিয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই কারোগররা মাস্টার একটা পেয়ার কিন্তু আপনারা নিতে পারবেন। বাচ্চা খাওয়ানো কবুতর আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন দেখেন মাশাআল্লাহ, একেবারে সাপচোক একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা, কালো গররা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, হোয়াইট কালারের একটা পেয়ার রোজ কবুতর দেখাবো, মানে হোয়াইট শার্টিন, হোয়াইট রোজ বললাম আর কি মজা করে। এটা হচ্ছে হোয়াইট শার্টিনের একটা পেয়ার। দেখেন বুকের ফুলগুলো দেখেন আর মাথার ঝুঁটিটা দেখেন, একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার। এই পেয়ারটা মাত্র নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আজীবন সার্ভিস পাবেন, নর্মাদি আছে ইনশাল্লাহ। দেখেন একটা পেয়ার, পিসেরটা নর সামনেরটা মাদি, একটা পেয়ার টপ ক্লাস। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র মাত্র এক হাজার টাকা। এই হোয়াইট শার্টিন পেয়ার মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনার এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন, অনলি অন আজকের জন্য এক হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখানে আছে এক পেয়ার রামপুরি একটা পেয়ার, জমা ডিম সহ সাবপিটের একটা রামপুরি পেয়ার। চলুন এটা আমরা খাঁচায় নিয়ে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে নটটা আর এই যে এটা হচ্ছে তার মাদিটা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন, আসলে কবুতরগুলো ডিমে বসে আছে তো তাই এই অবস্থা। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি অ্যান্ড স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, দেখছেন মাশাল্লাহ। তো এই রামপুরি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র পনেরোশো টাকা, মাত্র মাত্র পনেরোশো টাকা হলে রামপুরি পেয়ারটা কিন্তু আপনারা আমার ভিডিওতে নিতে পারবেন, দুইটা ডিম সহ, জমা ডিম সহ ডেলিভারি, মাত্র মাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে রামপুরি পেয়ারটা কালেক্ট করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায় এরকম কোয়ালিটির একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ধামাসিন কবুতর দেখাবো, মানে এরকম সাইজের সেকেন্ড একটা ধামাসিন পেয়ার পাওয়া যাবে না। দেখেন কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে জায়ান্ট সাইজ, গায়ের প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ টপ ক্লাস একটা। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা বানিয়ে আসতেছে। এই যে ভিউয়ার্স দেখেন তার ফিমেল বারটা, আল্লাহর মধ্যে এক হাতে ধইরা কবুতরগুলো কোলানো যায় না, এত বড় বিগ সাইজের কবুতর, নরমাদি দুইটাই। গলার হাইটগুলো দেখতে পারতেছেন কত লম্বা, কত বড় সাইজের একটা পেয়ার, একেবারে মাস্টার রানিং একটা পেয়ার। দেখেন টপ ক্লাস। এই দামাসিন পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, দামাসিন পেয়ারটা একদম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আজকের জন্য এই দামাসিন পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা। তো ভিউয়ার্স যাদের লাগবে নিয়ে যাবেন দামাসিনের একটা পেয়ার, বুট ঠোঁটের একবার কাজল গিয়ারের, এই দেখেন চোখগুলো দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার বিআরপিএল ক্লাব থেকে রেস করা, বিআরপিএল ক্লাব থেকে চোদ্দোটা রেস করা পেয়ারের একটা বাচ্চা পেয়ার দেখাবো, চিচি বাচ্চা, জাস্ট বাচ্চাগুলোর খোমা দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একেবারে চিচি বাচ্চা, মাত্র খাবার শিখছে, টপ ক্লাস একটা বাচ্চা, জাস্ট বাচ্চাগুলোর খোমা দেখেন, বাচ্চার সিনাটা দেখেন আপনারা, কোয়ালিটি তো আপনারা নেন তো, আপনারা কবুতর তো আপনারা চিনেন নাকি? দেখেন এই দুইটা বাচ্চা আপনারা দেখেন কীরকম কোয়ালিটি, একটা বাচ্চা আর না হলে আধা কেজি ওজন, এক একটা বাচ্চা আর না হলে আধা কেজি ওজন। দুইটা বাচ্চার প্রায় সেম টু সেম রিং পরানো আছে, বিআরপিএল ক্লাবের থেকে রেস করা, চোদ্দোটা রেস করা পেয়ারের একটা বাচ্চা। এই বেবি প্যাডটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার বিরুদ্ধে সংগ্রহ করেন, বেবি প্যাডটা একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা হইলে ভাই এদেরকে দিয়ে আপনার বিশটা রেসও কোনো ব্যাপার না, ঠিক আছে? বিশটা রেস্টও কোনো ব্যাপার না, অনায়াসে আপনারা বিশটা রেস করাইতে পারবেন। তো এই সুপার মিলি এই বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। শুধু আপনাদের জন্য এতটুকু আমি করতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমার তরফ থেকে একেবারে ফ্রি। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চাটা, আর এই যে এটা হচ্ছে নর বাচ্চাটা, একেবারে ফুল অ্যাক্টিভ বাচ্চা, ফুল অ্যাক্টিভ। তো যাদের লাগবে নিয়ে যাবেন, দুইটা বাচ্চা মাত্র পঁয়ত্রিশশো টাকার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কবুতর, মাশাল্লাহ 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 ভিউয়ার্স, টপ ক্লাস একটা দোবাস পেয়ার দেখাবো। এই যে দেখেন মাদিটা একেবারে টকটকা লাল গিয়ারের, মাদির দশটা দশটা পাক একবারে ক্লিয়ার আছে, আর নরের চারটা পাঁচটা করে, ঠিক আছে? দেখেন সাদা টপ ক্লাস একটা পেয়ার, ঝাঁক দোবাস ঝাঁক একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আচ্ছা এটা কিন্তু সেকেন্ড পেয়ার, আপনারা উল্লেখ করে দিয়েন যে যেই পেয়ারটাই নেন, এটা কিন্তু সেকেন্ড পেয়ার। ফার্স্ট পেয়ার কিন্তু আমরা আগে দেখাই ফেলছি, এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা। দেখেন কত মোটা ঠোঁট, একবারে টকটকা লাল গিয়ারের। তো এই সেকেন্ড পেয়ার ঝাঁকটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, এই পেয়ারটা একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা না, আজকের জন্য এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনার এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। যাদের লাগবে নিয়ে যাবেন, অনলি অন পনেরোশো টাকা হলে এই ঝাঁক দোবাস পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার লাল গররা কবুতর দেখাবো। একেবারে নটটা কিন্তু সাপ চোখের টকটকা লাল গিয়ারের, আর মাদিটা হচ্ছে মাকড়া চোখের। দেখেন মাশাল্লাহ, জাস্ট কবুতরগুলোর কালারগুলো একটু আপনারা লক্ষ্য করেন, কালারগুলো লক্ষ্য করেন, একেবারে টকটকা লাল, একেবারে টকটকা লাল কালারের একটা লাল গররা, রানিং একটা মাস্টার পেয়ার। আমার ঘরে ডিম বাচ্চা করা আছে, আপনাদের ডিম বাচ্চা নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন করতে হবে না। একেবারে রানিং ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। আমার নিজের ঘরের বাচ্চা নিয়ে ভাই বাচ্চা একশো পার্সেন্ট সাপ চোখ আসে। এই নটটা সাপ চোখ না, মাদি মাখা চোখ না, বাচ্চা একশো পার্সেন্ট সাপ চোখ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তারা বাচ্চা নেন একশো পার্সেন্ট সাপ চোখ আসবে বাচ্চা একশো পার্সেন্ট। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিওতে সংগ্রহ করেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই লাল গররা পেয়ারটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা চুইনা একটা মাদি আছে দেখেন মাশাআল্লাহ, ওদের ধরা থাকতে থাকতে গিয়ারটা পড়ে গেছে, নাহলে একেবারে টকটকা লাল গিয়ারের একটা মাদি ছিল। দেখেন মাশাআল্লাহ মাদিটা একেবারে জুপ্পা মোজা একটা মাদি কবুতর, চুইনা একটা জুপ্পা মোজাওয়ালা একটা মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিওতে সংগ্রহ করেন, মাদিটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলেই চুইনা মাদিটা নিয়ে যেতে পারবেন। টপ ক্লাস একটা মাদি, একবারে খাড়া জুটির একটা মাদি চুইনা, যারা নেবেন মাত্র এক হাজার টাকা এই মাদিটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা ঝাঁক নর আছে, একেবারে টকটকা ট্রিপল পট্টি লাল গিয়ারের, ট্রিপল পট্টি লাল গিয়ারের একটা ঝাঁক নর আছে। দেখেন মাশাআল্লাহ, আসলে রোদের কারণে এই গিয়ারটা ফোকাস করতেছে, দেখছেন মাশাআল্লাহ। একটা টকটকা লাল গিয়ারের একটা ঝাঁক নর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান, লাস্ট একটা নর, এই নরটা একদম পড়বে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে এইরকম লাল গিয়ারের বুট ঠোঁটের একটা ঝাঁক নর কিন্তু আপনি নিতে পারবেন। যাদের লাগবে নিয়ে যাবেন ঝাঁক নরটা আজকের জন্য মাত্র এক হাজার টাকা এই নটটা।